আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। তিন মিনিটে কুন্দের দুই গোল, এক হাজার একশো নব্বই দিন পর যে স্বাদ পেল বার্সা। এমএলএস কাপ জিতে মোটা অঙ্কের আর্থিক পুরস্কার পেলেন মেসিরা। বিশ্বকাপের আগে আর কয়টি ম্যাচ খেলবে ব্রাজিল, প্রতিপক্ষ কারা? যেদিন গোল করেও কেঁদেছিলেন নেইমার। সিটির বিপক্ষে ম্যাচের আগে এমবাপ্পেকে নিয়ে দুশ্চিন্তায় রিয়াল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুল কুন্দের দুর্দান্ত জোড়া গোলে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টকে দুই এক গোলে হারিয়ে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট তুলে নিল বার্সেলোনা। ন্যু ক্যাম্পে তিন বছরের বেশি সময় পর নিজেদের চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে ফিরেই জয় পেল কাতালান ক্লাবটি। ম্যাচের একুশতম মিনিটে ফ্রাঙ্কফুর্টকে এগিয়ে দেন আনসগার নাভ। নাথালিয়ানের ব্রাউনের পাস ধরে দ্রুত গতিতে ডিফেন্স ভেদ করে জোয়ান গার্সিয়াকে পরাস্ত করেন তিনি। বিরতির পর মাঠে নামেন ইংলিশ তারকা মার্কাস রাশফোর্ড, নেমেই বদলে দেন ম্যাচের ধারা। তার বাম দিকের ক্রস থেকে পঞ্চাশ মিনিটে হেড করে সমতা ফেরান ফরাসি ডিফেন্ডার জুল কুন্দে। মাত্র তিন মিনিট পর লামিনে ইয়ামালের ক্রস থেকে আবারও গোল করে দলকে এগিয়ে দেন তিনি। পাঁচবার ইউরোপ সেরা বার্সেলোনা ছয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে এখনো শীর্ষে আটে ওঠার লড়াইয়ে টিকে রয়েছে। এতে তারা সরাসরি শেষ ষোলোতে খেলার সুযোগ পেতে পারে। হ্যান্সি ফ্লিকের দল পরবর্তী ম্যাচ খেলবে একুশ জানুয়ারি স্লাভিয়া প্রাগের মাঠে। অন্যদিকে বুন্দেসলিগায় খারাপ সময় পার করা ফ্রাঙ্কফুর্ট ছয় ম্যাচে মাত্র চার পয়েন্ট নিয়ে বাদ পড়ার ঝুঁকিতে রয়েছে। ম্যাচে স্ক্রেহিরি এবং চাইবির দারুণ দুটি সুযোগ নষ্টে গড়ে দেয় তাদের ব্যর্থতার গল্প। ন্যু ক্যাম্পে চলমান পুনর্মিলনের কাজের মধ্যে সীমিত আসনের এই ম্যাচেও বার্সেলোনার জয় অব্যাহত থাকলো। ক্লাবটি বলেছে স্টেডিয়ামের পূর্ণ সংস্করণ শেষ হবে দু হাজার সাতাশ সালে। লিওনেল মেসি যেখানে যান সেখানেই তৈরি হয় নতুন নতুন ইতিহাস। যেখানে স্বপ্ন সেখানে থাকবে মেসির সংগ্রামের গল্প। লিওনেল মেসি ফুটবলের চিরন্তন কবি, সবুজ মাঠের মহাকাব্যের অমর নায়ক তিনি। তার পা থেকে যেন জাদুর তুলি, সেই জাদুর তুলি দিয়েই তিনি লিখে যাচ্ছেন মহাকাব্য। তার আগমনে বদলে যায় মেজর লিগ সকার। ইতিহাস গড়ে প্রথমবারের মতো এমএলএস কাপ জিতেছে মেসির মায়ামি। গত রোববার এমএলএস এর কাপ ফাইনালে ভ্যাঙ্কুভার তিন এক গোলে উড়িয়ে দেয় ইন্টার মায়ামি। চেজ স্টেডিয়ামে সেই ফাইনাল শেষে শুরু হয় মায়ামির উদযাপন। আর প্রথমবারের মতো এমএলএস কাপের ট্রফি জেতার আনন্দে এখনো ডুবে আছেন খেলোয়াড় এবং সমর্থকেরা। এমএলএস কাপ জিতে শুধু ট্রফি নয়, বড় অঙ্কের অর্থ পুরস্কারও পেয়েছে ইন্টার মায়ামি। সর্বশেষ অফিসিয়াল প্লে অফ পুরস্কারের কাঠামোয় দু হাজার পঁচিশ সালের এমএলএস কাপ জেতা দল তিন লাখ মার্কিন ডলার অর্থ পুরস্কার পাবে, আর রানার্স আপ দল পাবে দেড় লাখ ডলারের অর্থ পুরস্কার। ফাইনালিস্টদের বাইরে এমএলএস এমন দলগুলোকেও পুরস্কৃত করে যারা প্লে অফের আগের রাউন্ডে আসতে পারে। যেমন কনফারেন্স ফাইনালের হেরে যাওয়া দলগুলো পেয়েছে এক লাখ ডলার করে, আর কনফারেন্স সেমিফাইনাল থেকে বাদ পড়া দলগুলো পেয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার করে। সব মিলে এমএলএস কাপ জেতা শুধু মাঠের উদযাপনে সীমাবদ্ধ থাকে না, এই শিরোপার সঙ্গে যুক্ত অর্থ পুরস্কার ক্লাবগুলোকে আর্থিকভাবে আরো সমৃদ্ধ করে। অনেক ক্লাবের জন্য, বিশেষ করে যেসব ফ্রাঞ্চাইজি এখনো তাদের দীর্ঘমেয়াদী প্রকল্প গড়ে তুলেছে, এই অতিরিক্ত আয় প্রতিযোগিতায় টিকে থাকার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই মাধ্যমে তারা মূল খেলোয়াড়দের ধরে রাখতে পারে এবং নতুন খেলোয়াড় দলে ভেড়াতে পারে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় আগামী এগারো জুন শুরু হবে দু বিশ্বকাপ। এর আগে আগামী মার্চে ফিফার আন্তর্জাতিক বিরতিতে নিজেদের শেষ দুটি প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। এরপর ঘোষণা করা হবে ব্রাজিলের বিশ্বকাপ দল। এরই মধ্যে ব্রাজিল ফুটবল কনফেডারেশন মার্চের দুটি প্রীতি ম্যাচের প্রতিপক্ষ নিশ্চিত করেছে। সিবিএফ জানায়, যুক্তরাষ্ট্রে এই দুটি প্রীতি ম্যাচে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলবে ব্রাজিল। অরল্যান্ডের ক্রোয়েশিয়া এবং বোস্টনে ফ্রান্সের মুখোমুখি হতে পারে কার্লো আনচেলত্তির দল। তবে সিবিএফ এখনো আনুষ্ঠানিকভাবে এই দুটি ম্যাচের ভেন্যু, দিন তারিখ নিশ্চিত করেনি। ওয়াশিংটন ডিসিতে দু বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র শেষে মার্চের প্রীতি ম্যাচে ব্রাজিলের দুই প্রতিপক্ষের নাম জানান সিবিএফ সভাপতি সামির জাউদ। ব্রাজিলের বিশ্বকাপ দল ঘোষণার আগে এই দুটি হবে ব্রাজিলের শেষ প্রীতি ম্যাচ। তবে ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, জুনে বিশ্বকাপে পা রাখার আগে ঘরের মাঠে একটি বিদায়ী ম্যাচ খেলারও পরিকল্পনা আছে ব্রাজিল দলের। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রে আরও একটি প্রীতি ম্যাচ খেলতে চায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সিবিএফ এর বিবৃতিতে বলা হয়, বিশ্বকাপের কয়েক মাস আগে দু হাজার ছাব্বিশ সালের মার্চে যুক্তরাষ্ট্রে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। এশিয়ার প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া এবং জাপানের সঙ্গে অক্টোবর মাসে এবং আফ্রিকান দল সেনেগাল এবং তিউনিশিয়ার সঙ্গে নভেম্বর মাসে খেলার পর এবার ব্রাজিলের লক্ষ্য শক্তিশালী ইউরোপীয় প্রতিপক্ষের বিরুদ্ধে প্রস্তুতি নেওয়া। মার্চের প্রীতি ম্যাচে দু বিশ্বকাপের জার্সি পরে খেলবে ব্রাজিল দল। নতুন হলুদ জার্সি তারা পরবে ফ্রান্সের বিপক্ষে এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে পরবে নীল জার্সি। সিবিএফ এবং ফ্রান্স ও ক্রোয়েশিয়া দলও একই ক্রীড়া সরঞ্জাম সরবরাহকারীর পণ্য ব্যবহার করে। ফ্রান্স এবং ক্রোয়েশিয়াও মার্চে তাদের প্রীতি ম্যাচে নতুন ক্রীড়া সরঞ্জাম পরবে। দু বিশ্বকাপের ড্রয় সি গ্রুপে ব্রাজিলের তিন প্রতিদ্বন্দ্বী দল মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। নেইমার জুনিয়র দু বিশ্বকাপের জন্য ব্রাজিলের স্কোয়াডে থাকবেন কিনা সেটি সময় বলে দেবে। যদি নেইমার বিশ্বকাপে সেলেসাওদের স্কোয়াডে না থাকেন, তবে বয়স বিবেচনায় দু হাজার বাইশ আসরেই তার শেষ হয়ে থাকবে বিশ্বমঞ্চে। আর বিশ্বকাপের মঞ্চে নেইমার দু হাজার বাইশের স্মৃতিটা ভুলে থাকতেই চাইবেন। সেই দিনটি ছিল নয় ডিসেম্বর দু কাতারের এডুকেশন সিটি স্টেডিয়ামে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল ব্রাজিল ও ক্রোয়েশিয়া। নির্ধারিত নব্বই মিনিটে ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়। ফলে খেলা গড়ায় অতিরিক্ত ত্রিশ মিনিটে। অতিরিক্ত সময়ের প্রথমার্ধের যোগ করার সময়ে গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন নেইমার। একশো সতেরো মিনিটে ব্রুনো পেটকোভিচের গোলে সমতায় ফিরে ক্রোয়েশিয়া। এক এক সমতায় শেষ হওয়ায় খেলা গড়ায় টাই ব্রেকারে। সেখানে ক্রোয়েটরা ম্যাচটা জেতে চার দুই ব্যবধানে। টাই ব্রেকারে নেইমার শট নেওয়ার আগে ফলাফল হয়ে যায়। ম্যাচ শেষে মাঠে অঝরে কাঁদেন নেইমার, তাকে সান্ত্বনা দেন সতীর্থরা। সে ম্যাচে নেইমার কেন টাই ব্রেকারের সময় ব্রাজিলের প্রথম শটটি নেননি তাই নিয়ে তৈরি হয়েছিল তর্ক বিতর্ক। পরে অবশ্য তখনকার কোচ জানান, নেইমারের জন্য পঞ্চম শট রাখা হয়েছিল, তবে ব্রাজিল তাদের পঞ্চম শট নেওয়ার আগেই ম্যাচের ফয়সালা হয়ে যায়। ক্রোয়েশিয়ার কাছে হারের পর নেইমার বলেছিলেন, ম্যাচ শেষে আমার খুব বাজে লেগেছে, যেসব চলছে এটা মেনে নেওয়া খুব কঠিন, আমার কাছে এটাকে দুঃস্বপ্ন মনে হয়, আমি তো বিশ্বাসই করতে পারছি না, এই হার অনেকে অনেক দিন কষ্ট দেবে। দু হাজার চোদ্দ বিশ্বকাপে ইনজুরিতে পড়ে কোয়ার্টার ফাইনালের পর আর খেলা হয়নি নেইমারের। দল সেমিফাইনাল হেরেছিল, দু হাজার আঠারোতে কোয়ার্টার ফাইনালেই বাদ পড়েছিল বেলজিয়ামের কাছে হেরে। এরপর দু হাজার বাইশের হারের পর আবেগ ধরে রাখতে পারেনি নেইমার। চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বড় ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ। ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচকে সামনে রেখে প্রাক ম্যাচ অনুশীলনে সতীর্থদের সঙ্গে শুরু থেকে অংশ নেননি কিলিয়ান এমবাপ্পে। ফলে ফরাসি তারকাকে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে রিয়াল শিবিরে। অনুশীলনে না নামায় এমবাপ্পের খেলা নিয়ে শঙ্কা বাড়ছে। জানা গেছে, ভাঙা আঙুলের সমস্যার পাশাপাশি বাঁ পায়ের পেশিতে অস্বস্তিতে ভুগছেন তিনি। এসব কারণে অনুশীলনে পূর্ণ মাত্রায় অংশ নিতে পারেনি ফরওয়ার্ড। ক্লাব সূত্রে জানা গেছে, ম্যাচের ঘন্টা কয়েক আগে শারীরিক অবস্থার উপর নির্ভর করে তার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে এদুয়ার্দো কামাভিঙ্গাকে দেখা যায়নি অনুশীলনে, যদিও তার অনুপস্থিতি প্রত্যাশিত ছিল। অ্যাথলেটিক বিলবাওয়ের বিপক্ষে ম্যাচে গোড়ালির চোট পাওয়ার পর থেকেই তিনি সমস্যায় ভুগছেন। ক্লাবের ঘনিষ্ঠ সূত্র জানায়, এমবাপ্পে শেষ পর্যন্ত খেলতে পারলেও পুরোপুরি ফিট থাকবেন না। এমন পরিস্থিতিতে তাকে একাদশে রাখলে ম্যাচ পরিকল্পনায় বড় প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা কোচ জাভি আলোনসোর। তাই সতর্কতার দিকে বেশি ঝুঁকছে কোচিং স্টাফ, যদিও ম্যাচের গুরুত্বের কারণে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে চান তারা। এক সূত্রের ভাষায়, এমবাপ্পে এখনো বড় ধরনের সন্দেহে আছে, খেললেও সে খুব সীমিত অবস্থায় থাকবে। এমবাপ্পেকে নিয়ে অনিশ্চয়তার মাঝেই রিয়াল মাদ্রিদ নিশ্চিতভাবে পাচ্ছে না আরো সাত খেলোয়াড়কে। চোটের কারণে বাইরে আছেন Carvajal, Trent, Huijsen, Militao, Alaba, Mendy এবং কামাভিঙ্গা। এই সংকট সামাল দিতে যুব দল থেকে তিনজন খেলোয়াড়কে দলে ডাক দিয়েছেন Xabi Alonso. Valdepeñas, Juan Martinez এবং সেস্তেরো এই তিন তরুণের মধ্যে অন্তত একজন ম্যাচে সুযোগ পেতে পারেন বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে ম্যানচেস্টার সিটির বিপক্ষে নামার আগে ইনজুরির দুশ্চিন্তায় নড়বড়ে অবস্থায় রিয়াল মাদ্রিদ। এখন শেষ মুহূর্তে বড় প্রশ্ন, এমবাপ্পে খেলবেন নাকি বেঞ্চ থেকেই দেখতে হবে মৌসুমের অন্যতম গুরুত্বপূর্ণ লড়াই। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। তিন মিনিটে কুন্দের দুই গোল, এক হাজার একশো নব্বই দিন পর যে স্বাদ পেল বার্সা। এমএলএস কাপ জিতে মোটা অঙ্কের আর্থিক পুরস্কার পেলেন মেসিরা। বিশ্বকাপের আগে আর কয়টি ম্যাচ খেলবে ব্রাজিল, প্রতিপক্ষ কারা? যেদিন গোল করেও কেঁদেছিলেন নেইমার। সিটির বিপক্ষে ম্যাচের আগে এমবাপ্পেকে নিয়ে দুশ্চিন্তায় রিয়াল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।